আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সামনে বাংলা ব্যাকরণের একটি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয় এবং খুব খুব খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, এই বাংলা ব্যাকরণ ব্যাকরণটার ভিতরে কোন কোন ব্যাকরণের অংশগুলা কি কি বিষয়ে আলোচনা হয়, কোনটা কোন জায়গায় আলোচনা হয় সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তাহলে শুরু করি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। প্রথমটি হচ্ছে ধ্বনিতত্ত্ব। আমি অনেকটা গল্পের মতো করে উপস্থাপন করতেছি তার মনে রাখার জন্য, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো মনে রাখার জন্য। যেমন প্রথম প্রথমটি হচ্ছে ধ্বনিতত্ত্ব, দ্বিতীয়টি হচ্ছে বাক্যতত্ত্ব, তৃতীয়টি হচ্ছে অর্থতত্ত্ব, চার নম্বরটি হচ্ছে শব্দ বা রূপতত্ত্ব। তাহলে আমরা প্রথমটি দেখি ধ্বনিতত্ত্ব। মনে রাখবো কি, ধ্বনিতত্ত্বের ভিতরে বাংলা ব্যাকরণের কোন অংশগুলো আলোচিত হয়। ধ্বনিতত্ত্বের ভিতরে আলোচনার অংশগুলো মনে রাখার একটা কৌশল এরকম: ধ্বনি ও সন্ধি। ধ্বনি ও সন্ধি হলো মূর্ধন্য এবং মূর্ধন্যস্ব বন্ধু। এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি, ধ্বনি ও সন্ধি হলো মূর্ধন্য ও মূর্ধন্যস্ব বন্ধু। যেমন ধ্বনি, ধ্বনি সংক্রান্ত আলোচনা ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, সন্ধি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, মূর্ধন্য মানে নত্য বিধান ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, মূর্ধন্যস্ব মানে সত্যবিধান ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। এই একটা বিষয় আমি যদি মনে রাখতে পারি, ধ্বনি ও সন্ধি হলো মূর্ধন্য মূর্ধন্যস্ব বন্ধু, তাহলে আমার এই এই অংশে কি আলোচিত হয় আমরা মনে রাখতে পারবো। দ্বিতীয়টি হতে হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্ব পদক্রম মনে রাখার একটি কৌশল হচ্ছে বাবার এক উক্তিতেই জ্যোতি প্রভাতে বাগানে গেল। এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি, বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে গেল, এই লাইনটা আমরা যদি মনে রাখতে পারি তাহলে আমরা বাক্যতত্ত্বে বা পদক্রমে কি কি আলোচিত হয় আমরা সহজেই মনে রাখতে পারবো। যেমন বয়াকার বাদে বাচ্য, আবার আরেকটা বয়াকার বাদে আরেকটা বয়াকার বাদে বাক্য সংযোজন ও বাক্য বিয়োজন, আর আরেকটা এক এক দে হচ্ছে এক কথায় প্রকাশ, উক্তি উক্তি পরিবর্তন, জ্যোতি জ্যোতি চিহ্ন, প্রভাতে প্রভাতে দ্বারা আমরা বুঝবো প্রবাদ প্রবচন, আর বাগানে হচ্ছে বাগানে বাগধারা বাগধারা। আমরা যদি এই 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 লাইনটা আমরা মনে রাখি তাহলে আমরা বাক্যতত্ত্বে কি কি অংশগুলো আলোচনা হয় আমরা মনে রাখতে পারবো। তারপরে আসি আমরা অর্থতত্ত্ব। অর্থতত্ত্বে কি কি আলোচনা হয় এটা একটু মনে রাখতে হবে, শর্ট একটা নোট। কোন শব্দের মধ্যে অর্থ শব্দটি লুকায়িত থাকলে তা হবে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। মানে কোন শব্দের ভিতরে অর্থ কথাটি লুকায়িত থাকলে তা হবে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন যদি বলি বাগর্থ, গৌণার্থ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ ইত্যাদি, এগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, এটি হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, এই যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব, এই যে তিনটি বিষয়, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব, এই বিষয়গুলোতে যা নেই, যেগুলো নেই, বাকি সবগুলো শব্দতত্ত্বে আলোচিত হবে। যদি বলি যেমন শব্দরূপ, শব্দরূপ, দ্বিরুক্ত শব্দ, লিঙ্গ, বচন, সমাস, কারক বিভক্তি, অনুজ্ঞা, পদ প্রকরণ, উপসর্গ, অনুসর্গ, ধাতু, পদাশ্রিত নির্দেশক, প্রকৃতি প্রত্যয়, ক্রিয়ার কাল, এগুলো আমরা এই শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে আলোচিত হবে। এই হচ্ছে আমার এই যে অনেকটা কৌশল করে যদি আমরা পড়তে পারি, খুব সহজে আমাদের মনে থাকবে যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো কি কি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। কৌশল করে যদি আমরা পড়ি খুব সহজে আমরা এগুলো মনে রাখতে পারবো। এই হচ্ছে আমার আজকের ক্লাস, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। সামনের ক্লাসে আমি আরো সহজভাবে অন্য একটি টপিক নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।